আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome back to my YouTube channel. 18তম viva রেজাল্টের এপার ওপার, ভাইবা রেজাল্ট বঞ্চিতদের আন্দোলন কত দূর, এর ভবিষ্যৎ কি, NTRCA vs বিভিন্ন আন্দোলন এ যাবৎকালের, কে জিতবে, এখন করণীয় কি, এগুলো জানতে অবশ্যই আপনারা এই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আর আমার চ্যানেলের পাশে থাকবেন। আর অবশ্যই আপনারা আপনাদের মতামত জানাবেন। দুর্নীতি ভার্সাস সত্যতা কতটুকু 18তম ভাইবা রেজাল্ট প্রকাশে। এই আপনারা যে হেডলাইনটা দেখতে পারতেছেন, এটা দেখে আপনারা আমাকে ভুল বুঝবেন না, জাস্ট আমি একটা কুলু তুলে ধরতেছি। সেটা হচ্ছে দুর্নীতি তো থাকেই, দুর্নীতি তো আছেই। যেমন আমার বোর্ডে মাত্র একজনকে পাশ করাইছে, বিভিন্ন বোর্ডে 29 জনকে ফেল করাইছে, আবার কোনো বোর্ডে 29 জনকে পাশ করাইছে। এটা দুর্নীতির অন্তরায়, অবশ্যই দুর্নীতি হয়েছে এখানে। অবশ্যই দুর্নীতি না হলেও অবশ্যই ভুল বোঝাবুঝি হয়েছে, অবশ্যই এক চোখা ব্লাইন্ড টু হয়েছে এখানে। তারপরেও সত্যতা কতটুকু, হ্যাঁ দুর্নীতি হয়েছে সেটা সত্য, তারপরেও এর ভেতরে আর একটি সত্য লুকিয়ে আছে, সেটা হচ্ছে প্রকৃতপক্ষে যারা রিটেনে ভালো মার্ক ক্যারি করেছে, যেমন 65 থেকে 65 প্লাস মার্কগুলা, বিশেষ করে যেমন ইংরেজি সাবজেক্টে, বাংলা সাবজেক্টে এবং অন্যান্য এরকম ভালো সাবজেক্টে, বিশেষ করে প্রভাষক পদের ভাইবাগুলা, এখানে অবশ্যই এই ভালো মার্ক যারা ক্যারি করেছে তারা কিন্তু তেমন দুর্নীতি করে নাই। প্লাস তাদেরকে কিন্তু NTRCA বহাল রেখে যা করার সম্ভবত পরেরটি করেছেন। এটা একটা দুর্নীতির অন্তরালেই আর একটি সত্য, এটা সত্য, এটা আপনাদের আমাদের অবশ্যই মেনে নিতে হবে যে হ্যাঁ, যারা ভালো মার্ক ক্যারি করেছে তাদের সাথে NTRCA বিট্রয় করেনি। আরেকটি কথা তুলে না ধরলেই নয়, আন্দোলন ভার্সাস NTRCA কে সফল? বিগত বছরগুলোতে যখনই NTRCA কোনো রেজাল্ট দিয়েছে, রেজাল্টের বিপরীতে কোনো না কোনো পক্ষ অবশ্যই ঘুরিয়ে দাঁড়িয়েছে। কিন্তু কথা হলো, এই আন্দোলনগুলোতে আসলে বিজয় লাভ করেছিল কে? প্রকৃতপক্ষে এই আন্দোলনগুলো যদি NTRCA এর বিরুদ্ধে যায়, তাহলে NTRCA এই আন্দোলনগুলো আমলে নেয় না। চড়াই উতরাই পার করিয়ে বিভিন্ন সময় কালক্ষেপণ করে দেখা যায় শেষ পর্যন্ত NTRCA এই বিজয় লাভ করেছে এবং এ যাবৎকালের কোনো আন্দোলনেই NTRCA এর বিরুদ্ধে যা গিয়েছে তা বিজয় লাভ করেনি। এখানে বোঝা গেল যে NTRCA সবগুলো আন্দোলনের বিপরীতে সফল হয়েছেন, তবে এই আন্দোলনটি ভিন্ন। দেখা যাক এই আন্দোলনে কারা জেতে। আর এই আন্দোলনের ব্যাপারে আমি অবশ্যই একমত যে ১৮তম নিবন্ধন ভাইবা রেজাল্ট প্রকাশে যে ভাইদের বা বোনদের প্রতি অন্যায়, অত্যাচার এবং দুর্নীতি করা হয়েছে, তার যেন তাদের ন্যায্য অধিকার ফিরে পায়, তার যেন সনদ পায়, সবাই যেন পাশ করে, সবাই যেন হাসি মুখে ফেরত আসতে পারে, সবাই যেন গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারে, এটা আমি চাই, মন থেকে চাই।
রিটে গেলেন তো হেরে যাবেন। অনেক ফেসবুক পেজ অথবা কোনো কন্টেন্ট থেকে দেখা যাচ্ছে যে তারা রিটের প্রতি উদ্বুদ্ধ করতেছে। না, কখনো আপনারা রিটে যাবেন না। আন্দোলনের মাধ্যমে আপনারা আপনার অধিকার ফিরে পাওয়ার চেষ্টা করেন। যদি আন্দোলনের মাধ্যমে না হয়, রিটে যাওয়ার প্রয়োজন নেই, নিজের ভাগ্যকে মেনে নেবেন। রিটে গেলেন তো অবশ্যই অবশ্যই কালক্ষেপণ হবে, হেরে যাবেন।
এখন কি করণীয়? আন্দোলন চলবে না অন্যদিকে মোড় নেবে? হ্যাঁ, আপনারা আপনাদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠায় অবশ্যই অবশ্যই আন্দোলন চালিয়ে যাবেন। You have to continue your protest against the corruption of NTRCA system. তবে দেখেন, যদি আন্দোলন করতে করতে আপনার দিন, কাল, মাস, বছর পেরিয়ে যায় এবং পরবর্তী ১৯তম সার্কুলার জন্য কোনো পড়াশোনা করতে না পারেন, তবে এই আন্দোলন না করাই ভালো। তবে আপনারা, আমি আন্দোলনের বিপক্ষে নয়, আন্দোলন চালিয়ে যাবেন। তবে যদি ফলপ্রসূ প্রভাব না পান, কোনো ইফেক্ট না পান, যে যদি বুঝতে পারেন যে আন্দোলনে কাজ হবে না, অবশ্যই আপনারা পিছপা হবেন। প্লাস আপনাদের যাদের বয়স রয়েছে ১৯তমদের ১৯তম সার্কুলার আবেদন করার জন্য, তারা অবশ্যই আপনারা রিটেন পরীক্ষার জন্য প্রস্তুতি নেন। তবে এখানে অনেকেই আমাকে ভুল বুঝতে পারেন, যারা ৮তম ভাইভায় চূড়ান্ত রেজাল্টে বা আপনারা অকৃতকার্য হয়েছেন বা আপনাদের ফেল করাই দেয়া হয়েছে, অবশ্যই আপনারা আমাকে ভুল বুঝবেন না। আমি ভুল না বোঝার জন্য অনুরোধ করতেছি। আর এটাও বলতেছি, আমি নিজেও এই ভাইভায় ডিসকোয়ালিফাইড হয়েছি, আমি কোয়ালিফাইড হতে পারি নাই লেকচারার হিসেবে ইংলিশে। তবে আমি নিজেকে মানিয়ে নিয়েছি, আপনারাও নেওয়ার চেষ্টা করেন। যদি দেখেন যে এই আন্দোলন ফলপ্রসূ হবে না, তার কারণ এনটিআরসির বিরুদ্ধে যত এ যাবতের আন্দোলন হয়েছে সবকিছু এনটিআরসির পক্ষেই গিয়েছে। যদি বোঝেন যে এমনটা হচ্ছে যে আসলে আন্দোলনে কোনো ফলপ্রসূ কোনো প্রভাব আসবে না, তাহলে অবশ্যই আপনারা দেখবেন আপনারা কি করা যায়। কারণ আপনারাও অনেক বোঝেন, আপনারা অনেক জ্ঞানী, অবশ্যই আপনারা এটা বিবেচনা করবেন আমি যা বললাম এর ব্যাপারে। আর ভিডিওটি এই পর্যন্ত রাখলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আপনারা অবশ্যই আপনাদের মতামতটি জানিয়ে দিবেন।